কোন একটি মাত্র ভিটামিন যেটি আপনার লিঙ্গকে শক্তিশালী করে তুলবে? ভিডিওটির শেষ পর্যন্ত দেখতে থাকলে আজকে কিন্তু কিছু বোনাস টিপসও আপনি এর সঙ্গে পাবেন। প্রথমে বলে রাখা দরকার যে আমাদের শরীরে যে নাইট্রিক অক্সাইড, এই উপাদানটি কিন্তু আমাদের গোপনাঙ্গকে শক্তিশালী করতে সবচাইতে বেশি কার্যকর এবং এই নাইট্রিক অক্সাইডকে বৃদ্ধির জন্য শুধুমাত্র একটি উপাদানই যথেষ্ট নয়, বেশ কিছু ভিটামিন এবং মিনারেলস এর জন্য দায়ী থাকে, যে কারণে ওই শুধুমাত্র নাইট্রিক অক্সাইডটিকে বাড়ানোর জন্য আপনার কি কি প্রয়োজন সেই বিষয়ে কিন্তু আমি বিস্তারিত আজকের ভিডিওতে বলবো। তবে একটি বিষয় কিন্তু প্রথমে পরিষ্কার করে নেওয়া উচিত, শুধুমাত্র একটি নির্দিষ্ট খাবার বা একটি নির্দিষ্ট ভিটামিন কিন্তু কখনোই জাদুর মতো আপনার 3 বছর, 5 বছর বা 7 বছরের ঘাটতিকে একদিন, 2 দিন বা 5 দিনের ভেতরে সমাধান করে ফেলতে পারবে না। অর্থাৎ বিভিন্ন রকম খাবার এবং বিভিন্ন রকম ভিটামিনের যৌথ চেষ্টাতে এবং এর সঙ্গে জীবনযাত্রার কিছু পরিবর্তনের মাধ্যমে কিন্তু আপনার শরীরের রক্ত, নার্ভ এবং টেস্টোস্টেরন এই জিনিসগুলোকে কিন্তু আপনি ঠিক রাখতে পারবেন এবং যার ফলপ্রসূতে আরও শক্তিশালী, দীর্ঘস্থায়ী এবং স্বাস্থ্যকর ইরেকশন কিন্তু আপনি পেতে পারেন। তো চলুন কি কি উপাদান আমাদেরকে এই উপকারটা দিতে পারে সেগুলো আমরা বিস্তারিত জানি। একদম প্রথম যে উপাদানটির কথা আমি বলবো, এটা সম্পূর্ণরূপেই ফ্রি। আমরা সূর্যের আলো থেকে কোনো রকম টাকা পয়সা খরচ করা ব্যতীতই কিন্তু এটা পেতে পারি, সেটি হচ্ছে ভিটামিন ডি। এই ভিটামিন ডি কিন্তু আমাদের শরীরের যে যৌন রস আছে টেস্টোস্টেরন, এটার কার্যক্ষমতাকে বৃদ্ধি করে, যার ফলে গোপনাঙ্গে রক্ত চলাচল বাড়ে এবং শক্তিও কিন্তু বৃদ্ধি পায়। দ্বিতীয় যে বিষয়টি সেটা হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স। এই ভিটামিন বি কমপ্লেক্সের ভেতরে বিভিন্ন রকম ভিটামিন থাকে, যার ভেতরে ভিটামিন B3, B6, B9 এবং B12 এই চারটা ভিটামিন কিন্তু উল্লেখযোগ্য। গোপনাঙ্গে যে সকল নার্ভগুলো সংবেদনশীলতা পাঠায় এবং এখান থেকে অনুভূতি নিয়ে স্পাইনাল কর্ড হয়ে ব্রেনে পৌঁছায়, এই স্নায়ুগুলোরও কিন্তু সজীবতা ধরে রাখবার জন্য এই ভিটামিন বি কমপ্লেক্স খুবই কার্যকরী। এবার আসুন আরেকটা সহজলভ্য ভিটামিন, যেটা কিনা ভিটামিন সি, অর্থাৎ লেবুর রস অথবা যে কোনো রকম টক ফলমূল যেমন আমড়া, পেয়ারা, বাতাবি লেবু, কুলবরই, এই জাতীয় যে কোনো টক ফল থেকে আমরা পেতে পারি এবং খুবই স্বল্প দামে। সেই ভিটামিন সিও কিন্তু আমাদের রক্তনালীর পরিষ্কার করা, রক্তনালীটাকে শক্তিশালী করা, গোপনাঙ্গের ভেতরে রক্ত চলাচল বৃদ্ধি করা, এই জাতীয় সকল উপকার কিন্তু আমাদেরকে এই ভিটামিনটি দেয়। এবং এটা কিন্তু আমাদের যে নাইট্রিক অক্সাইডের কার্যক্ষমতা আছে, এই কার্যক্ষমতাটাকে বৃদ্ধি করতে পারে, যেই একটি পাওয়ারফুল উপাদান আপনার গোপনাঙ্গটাকে শক্তিশালী করতে পারে। এখন আসুন ভিটামিনের থেকে একটা মিনারেলের দিকে আমরা কনসেন্ট্রেট করি, যেটা কিনা জিঙ্ক। এই জিঙ্ক কিন্তু আমাদের যৌন রস বৃদ্ধি করা, বীর্যের ঘনত্ব বৃদ্ধি করা এবং আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা সহ হেন কোনো ভালো কাজ নেই যেটা আমাদের শরীরের ভেতরে করে না। জিঙ্ক যদি আপনি প্রাকৃতিক উৎস থেকে পেতে চান, সেক্ষেত্রে কিন্তু মিষ্টি কুমড়ার বীজই আপনার জন্য খুব ভালো একটা উৎস হতে পারে। এছাড়াও বিভিন্ন রকম অর্গান মিট যেমন গরুর কলিজা বা খাসির কলিজা, এগুলো থেকেও কিন্তু আপনি জিঙ্ক পেতে পারেন। তো সেক্ষেত্রে এই জিঙ্কের যদি আপনার শরীরে ঘাটতি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার উত্থানটা খুব একটা শক্তিশালী হবে না, খুব বেশি সময় দীর্ঘায়িত হবে না এবং স্বাস্থ্যকর হবে না, যার ফলে আপনার কিন্তু গোপনাঙ্গের দুর্বলতা দিনকে দিন বাড়তে থাকবে। এবং লাস্ট একটা বোনাস টিপসের কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে এল আর্জিনিন। এই এল আর্জিনিনটা এমন একটা অ্যামিনো অ্যাসিড যেটা কিন্তু নাইট্রিক অক্সাইড তৈরির জন্যে র মেটেরিয়াল হিসেবে কাজ করে। অর্থাৎ এল আর্জিনিনের ঘাটতি যদি আপনার রক্তে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার লিভার পর্যাপ্ত পরিমাণ নাইট্রিক অক্সাইড তৈরি করতে পারবে না এবং এই নাইট্রিক অক্সাইডের ঘাটতি হলে কিন্তু সাইক্লিক এমপি নামক একটা কঠিন রাসায়নিক পদার্থ আছে যেটা আমাদের রক্তনালীর যে মাংসপেশিগুলো আছে এগুলোকে রিল্যাক্স করতে পারবে না, রক্তনালী প্রসারিত হবে না এবং সারা দিন সারা রাত আপনার গোপনাঙ্গ কিন্তু চুপসে ছোট বাচ্চাদের মতো হয়ে থাকবে। তো শুধুমাত্র যে এই খাবার দাবারের মাধ্যমে আপনি আপনার এই সমস্যার সমাধান করতে পারবেন বা গোপনাঙ্গের শক্তি ফিরিয়ে আনতে পারবেন, নাইট্রিক অক্সাইডের পরিমাণ বাড়িয়ে ফেলতে পারবেন, বিষয়টি এমন নয়। আপনাকে কিন্তু ঘুম, এক্সারসাইজ এবং নেশাজাত দ্রব্য বা ধূমপান, অ্যালকোহল এগুলো থেকেও কিন্তু আপনাকে দূরত্ব বজিয়ে রাখতে হবে। সর্বোপরি কথা হচ্ছে আপনার যদি শরীর এবং মন শক্তিশালী না হয়, স্বাস্থ্যকর না হয়, এই দুইটার ভেতরে যদি সেতুবন্ধন ঠিক মতো না থাকে, সেক্ষেত্রে কিন্তু কখনোই আপনি স্বাস্থ্যকর যৌন জীবন পাবেন না। এ কারণে শরীর এবং মন শক্তিশালী করুন, আপনার স্ত্রীর সঙ্গে সম্পর্কটা শক্তিশালী করুন। যদি আত্মার সম্পর্ক শক্তিশালী হয়, সেক্ষেত্রে কিন্তু যৌন সম্পর্ক শক্তিশালী হবে। আল্লাহ হাফিজ।